ইসলামপুর জমি রেজিস্ট্রি দপ্তরের আধিকারিক কল্যাণ সরকারের তৎপরতায় পুলিশের জালে জাল ভোটার কার্ড ও আধার কার্ড চক্রের চার। জানা গিয়েছে, জাল ভোটার কার্ড ও আধার কার্ড নিয়ে এদিন ইসলামপুরের জমি রেজিস্ট্রি দপ্তরে জমি রেজিস্ট্রি করতে আসলে এডিএসআর সাহেবের তৎপরতায় চার দুষ্কৃতী হাতে নাতে ধরা পড়ে। এরপর ধৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, মঙ্গলবার ইসলামপুর থানার সুজালি নান্দইক লারুখোয়া এলাকার বাসিন্দা আবুল হোসেন হরিশ্চন্দ্রনাথ নামের জাল ভোটার আধার কার্ড তৈরি করে জমি রেজিস্ট্রি করতে আসেন এবং গ্রহীতা ছিলেন প্রদীপ দেবনাথ। এছাড়াও প্রথম সাক্ষী কাদের ইসলাম ও দ্বিতীয় সাক্ষী অনন্ত দেবনাথও সাথে ছিলেন। এই চার দুষ্কৃতী জাল ডকুমেন্ট তৈরি করে এসেছিল। ইসলামপুর দপ্তরের এডিএসআর কল্যাণ সরকার বিষয়টি জাল আঁচ করতে পেরে ইসলামপুর থানায় পুলিশকে খবর দেন। সেই মোতাবেক ইসলামপুর থানা থেকে পুলিশ এসে এই চার দুষ্কৃতীকে গ্রেফতার করে। বুধবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই অনন্ত দেবনাথই পুরো চক্রের মাস্টারমাইন্ড বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।